ফের আবারও বৃষ্টির আশঙ্কা তৈরি হচ্ছে। 3রা মার্চ আবার ফের বৃষ্টির আশঙ্কা দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায়। হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার, দমকা কোথাও কোথাও 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। এই সংক্রান্ত খবর নিয়ে আজকের এই ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ হচ্ছে। তো দেখুন, আজকেও বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, সেই সমস্ত তথ্যগুলো দিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমরা যদি বৃষ্টির কথাটা 3রা জানুয়ারি বলি, 3রা মার্চ, সরি, এটা 3রা মার্চের আপডেটটা দিচ্ছি। এইখানটায় দেখুন, এখানে কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা রয়েছে। আমরা এখানটায় দেখতে পাচ্ছি জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, হলদিয়া, কোলাঘাট, তমলুক, কলকাতা সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, যশোর, এখানে মেহেরপুর, কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, রাজশাহী বিভাগ, এই সমস্ত জায়গার উপরে পাবনা, নাগরপুর, এখানটায় যশোর, লোহাগড়, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, এই সমস্ত শ্যামনগর, গোসাবা, এই কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, তমলুক, উলুবেড়িয়া, হ্যাঁ, বারুইপুর, জয়নগর, আমতা, হাওড়া, হুগলি, এই সমস্ত জায়গার উপরে 3রা মার্চ ফেরত আসছে আবারও বৃষ্টি। ধানবাদ পর্যন্ত, গয়া, রাঁচি, এই সমস্ত জায়গাতে কিন্তু এখানে বালেশ্বর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। দেখুন, এখানে যদি ঝোড়ো হাওয়ার ব্যাপারটা দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন প্রায় অনেক জায়গায় দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এখানে দেখুন, আমরা একটু জায়গাগুলো দেখাবো। এইখানটায় দেখুন, বিড়িপাতার কাছে 43 কিলোমিটার বেগে বইতে পারে। পশ্চিমাঞ্চলের জেলাতে 39-40 কিলোমিটার, আরামবাগে 40 কিলোমিটার, বর্ধমানে 40 কিলোমিটার, 38-39 মতন বইবে। এখানে দুর্গাপুরের কাছে 38, বাঁকুড়ার কাছে 42, পুরুলিয়ার কাছে 33, 32। দেখুন, এখানে মোটামুটি কালবৈশাখী ঝড় হলে 40 কিলোমিটার বেগে কিন্তু দমকা ঝড় হওয়া, কোথাও কোথাও 50 কিলোমিটার বেগে ঝড় হওয়া বইতে পারে। এখানে রাঁচির দিকটা একটু দেখাচ্ছি, রাঁচির দিকে 44 কিলোমিটার বেগে। এইখানটায় মেহেরপুরের দিকটাই দেখাবো 40 কিলোমিটার, পাবনার দিকে 40 কিলোমিটার, শান্তিপুরের দিকে 41-42, ফরিদপুরের দিকে এখানে কিন্তু 37। তারপর আমরা আরেকটু দেখাবো আর কোথায় কোথায় বইতে পারে। দেখুন, এইখানটায় যদি আমরা আরেকটু জুম করি, এখানটায় দেখুন উলুবেড়িয়ার কাছে দেখুন 45, এখানে উলুবেড়িয়া 47, এখানে কোলাঘাটের দিকে 42, বালিচকের দিকে 37, কেশপুরের দিকে 42, চন্দ্রকোনার দিকে 39, গোয়ালতোড়ের দিকে 37 কিলোমিটার, কাটোয়ার দিকে এখানে 36 কিলোমিটার, বাঁকুড়ার দিকে দেখিয়েছি, বাঁকুড়ার দিকে 41, সোনামুখীর দিকে এখানে 40, গুসকরার দিকে এখানে 40 কিলোমিটার, বোলপুরের দিকে ওখানে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। আসানসোল পর্যন্ত কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট থাকার সম্ভাবনা রয়েছে 3রা মার্চ। তারপরে এখানটার দিকে একটু দেখাবো, এখানটা একটু জুম করব, জুম করে গোপীবল্লভপুরের কাছে 43 কিলোমিটার, বেলদার কাছে এখানে 38 কিলোমিটার, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম এই সমস্ত জায়গার উপরে 40 কিলোমিটার বেগে, এখানে জয়নগরের কাছে 40, বারুইপুরের কাছে দেখুন 39 কিলোমিটার, কলকাতার কাছে এখানে 42 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। চন্দননগরের দিকে এখানে 35 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা এখানটা দেখিয়ে দিয়েছি। ঢাকার দিকে মোটামুটি 26 কিলোমিটার বেগে বইতে পারে। এখানে মোটামুটি দেখুন, আমরা একটু আরেকটু প্লে করে দেখছি, এখানে ঝোড়ো হওয়ার এখানটায় আমরা পাচ্ছি কোথায় কোথায় আর এখানে ঝোড়ো হাওয়া থাকতে পারে। আমরা একটু উত্তরবঙ্গের দিকটা দেখানোর চেষ্টা করব। ঠাকুরগাঁয়ের দিকেও কিন্তু প্রায় 34 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আরও পরিবর্তন আসবে, অনেকটাই পরিবর্তন হবে এখনও। শিলংয়ের দিকে যদি দেখাই, শিলংয়ের দিকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। ত্রিপুরার দিকেও একটা ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে বন্ধুরা এইখানটাতে আমরা দেখিয়ে দিলাম পুরো ব্যাপারটা, আর একটু প্লে করব। প্লে করে দেওয়ার পর দেখবো ঝোড়ো হাওয়াটা আর কোথায় কোথায় শিফট করছে। বন্ধুরা ঝোড়ো হাওয়াটা দেখছি সরে যাচ্ছে। তারপর আমরা কিছুটা পাচ্ছি জামশেদপুরের কাছে, জামশেদপুরের কাছে প্রায় 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। বন্ধুরা মোটামুটি ঝোড়ো হাওয়া সংক্রান্ত আপডেটটা দিলাম। তবে এবারে চলুন, এবারে আমরা একটু আজকে বজ্রবিদ্যুৎটা দেখাই এবং বেশ কয়েকদিনের আবহাওয়াটা দেখাবো। আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা জারি হতে পারে। বন্ধুরা আমরা এই মুহূর্তে 1টা 56 বাজে ঘড়ির কাঁটায়, আমরা আপনাদেরকে 3টা থেকে দেখাচ্ছি। এইখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি কিছুটা পূর্ব মেদিনীপুর, কিছুটা জলেশ্বর, বেলদা, গোপীবল্লভপুর, কিছুটা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কাটোয়া, এই লাইনগুলোর কোথাও কোথাও মেঘাচ্ছন্ন। পুরুলিয়া, বাঁকুড়া, এখানে মেহেরপুর, পাবনা, রাজশাহী বিভাগ। তবে বন্ধুরা আমরা এই পাশটার দিকে একটু দেখতে পাচ্ছি সিলেট, শিলচর, কুমিল্লা, ঢাকা, এই পাশটার দিকে শিলং, এই লাইনগুলোই একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি। এবং দেখুন পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা, এই লাগোয়াতে এবং কয়েকটা জায়গাতে একটু মেঘ গর্জন সহকারে হয়তো কোথাও কোথাও ছিটে ফোটা একটা বৃষ্টির আশঙ্কা রাতের দিকে থাকতে পারে। তবে বন্ধুরা এখানে একটা কথা বলে রাখি, বেশিরভাগ সম্ভাবনাটা কিন্তু সাউথ 24 পরগনা অর্থাৎ পূর্ব মেদিনীপুর, এই দুটো জায়গা ভিতরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কাটা রয়েছে। এবার কি দেখুন মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা থাকবে, বৃষ্টিপাত যে একদম সমস্ত জায়গাতে হবে এরকম কিন্তু কোনো মানে নেই। দু একটি জায়গায় পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা, এই দুটো জায়গাতে একটা হালকা মেঘগর্জন সহকারে বজ্রবিদ্যুৎ হতে পারে, শুকনো বজ্রবিদ্যুৎ হতে পারে এবং হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং পশ্চিম মেদিনীপুরের কোথাও কোথাও থাকতে পারে, কেননা এখানে দেখুন একটা জিনিস দেখতে পাচ্ছি নর্থের হাওয়া বেশি রয়েছে, সেই ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনাটা কমিয়ে দেয়। নর্থের হাওয়া থাকলে অর্থাৎ উত্তর দিকের হাওয়া থাকলে বৃষ্টিপাতের চাপটা ধীরে ধীরে কমে যায়, কিন্তু আবহাওয়াতে কোনো বৃষ্টিপাত থাকে না। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটু পূর্ব দিকের হাওয়া রয়েছে। তারপরে দেখুন 5টার দিকে বন্ধুরা আরও বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত দেখাচ্ছে। আজকের ক্ষেত্রে দেখুন আমরা দেখছি সাউথ একটু হাওয়া দিচ্ছে এবং দেখুন এখানে বৃষ্টিপাতের আশঙ্কা চন্দ্রকোনা, এখানে ঘাটাল, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, কিছুটা পিংলা, সবং, বেলদা, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, খড়দা, চন্দননগর, পানিহাটি, তারপর এখানে শান্তিপুর, বর্ধমান, গুসকরা, কৃষ্ণনগর, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, এই সমস্ত জায়গাতে একটা হালকা ছিটে ফোটা বৃষ্টিপাতের আশঙ্কা। পাবনা, নাগরপুর, ফরিদপুর, যশোর একটা হালকা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আজ 23শে ফেব্রুয়ারির ক্ষেত্রে। তারপরে আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি একদম কুমিল্লা, ঢাকা, বাংলাদেশ বলুন যাই বলুন সমস্ত জায়গা থেকে মেঘ ধীরে ধীরে কিন্তু সরে যেতে থাকবে। 24 তারিখের আবহাওয়াটা আমরা দেখাবো। 24 তারিখ কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে আমরা দেখতে পাচ্ছি। আগামীকাল একটু হালকা ফুলকা মেঘের আগমন ঘটতে পারে। আমরা দেখতে পাচ্ছি একটু ইস্টার্লি হাওয়ার চাপ বৃদ্ধি হচ্ছে, সেই ক্ষেত্রে সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, কলকাতা এই জায়গাগুলোর উপরে মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকবে এবং কোথাও কোথাও কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। সমস্ত জায়গায় বৃষ্টি হবে না এবং রোদ ঝলমলে আকাশ সমস্ত জায়গায় বেরোনোর সম্ভাবনা রয়েছে। মাঝে মধ্যে হালকা একটা মেঘাচ্ছন্ন, দু এক পশলা কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা 24শে ফেব্রুয়ারি শনিবারের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য রয়েছে। তারপরেই দেখতে পাচ্ছি রাতের দিকে দেখুন গোসাবা, শ্যামনগর, বারুইপুর, জয়নগর, কিছুটা কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম এইগুলোতে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখুন এখানে কিন্তু চান্স 50-50 বলা চলে। কেন দেখুন নর্থের হাওয়া বেশি দিচ্ছে, কোথাও কোথাও সামান্য একটু ইস্টার্লি হাওয়া দিচ্ছে, অর্থাৎ পূর্ব দিকের বায়ু আছে, সেই ক্ষেত্রে কিন্তু কোথাও কোথাও হবে, কিন্তু নির্দিষ্ট করে জায়গা মেনশন করে একদম ক্লিয়ারভাবে বলাটা সম্ভবপর হচ্ছে না। কেন যেহেতু এখনও নর্থের হাওয়া প্রচণ্ড পরিমাণে চাপ বৃদ্ধি করছে, সেই কারণে এই দেখুন সম্ভাবনাগুলো কিন্তু উড়ে যেতে পারে। হ্যাঁ, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও কিন্তু বৃষ্টিপাতগুলো নাও হতে পারে। ইস্টার্লি হাওয়াটা একটু পাচ্ছি শ্যামনগর, গোসাবা, কলকাতা, হাওড়া এই সমস্ত জায়গার উপরে একটু ইস্টার্লি হাওয়া আছে, একটু পশ্চিম মেদিনীপুরের দিকে ইস্টার্লি হাওয়া আছে, অর্থাৎ এই জায়গাগুলোর দিকে হয়তো হালকা কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকেও বৃষ্টিপাতের আশঙ্কা। কলকাতা, সাউথ 24 পরগনা, হলদিয়া, জলেশ্বর, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, শ্যামনগর, গোসাবা। 25 তারিখ দেখি কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা রয়েছে। 25 তারিখ দেখছি, দেখুন বন্ধুরা মিলিয়ে মিশিয়ে ব্যাপারগুলো চলবে, বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, মেঘ এবং বৃষ্টির খেলা চলবে বলা চলে। মোটামুটিভাবে মেঘ ছাইরা বা মেঘের একটা আগমন থাকবে, মাঝে মধ্যে রোদ, মাঝে মধ্যেই হালকা বৃষ্টি, এইভাবেই কিন্তু চলবে বেশ কয়েকদিন ধরে এরকমই সম্ভাবনাগুলো রয়েছে। আকাশে কিন্তু রোদের সম্ভাবনা রয়েছে, রোদ কিন্তু রোদ ঝলমলে আকাশ বিরাজ করারই সম্ভাবনা বেশি। তারপরে দেখুন 27 তারিখ চলে যাচ্ছি বন্ধুরা, আমরা একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করব, কেননা দেখুন ভিডিও বড় হলে দর্শক বন্ধুদের একটু দেখতে অসুবিধা হয়। আমরা দেখতে পাচ্ছি 27 তারিখ 6টার দিকে আমরা এখানটাতে জামশেদপুরের দিকে পাচ্ছি, বিড়িপাতা, চাকুলিয়া, কিছুটা ঝাড়গ্রাম। দেখুন এখানে একটু নর্থের হাওয়া রয়েছে, সেই ক্ষেত্রে নর্থের হাওয়া একটু চাপ দিচ্ছে পশ্চিমা বায়ুকে, সেই ক্ষেত্রে কিন্তু পশ্চিম দিক থেকে মেঘটা আমাদের পশ্চিমাঞ্চলের জেলার উপরে শিফট করতে পারছে না, সেই ক্ষেত্রে এটা দূরে রয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে এটা রাঁচি, গয়া, জামশেদপুর এই লাইনের দিকে কিন্তু রয়ে আছে, ঠিক আছে। মানে এ পাশে শিফট করতে পারছে না, নর্থের হাওয়া চাপ রয়েছে, সেই ক্ষেত্রে বাতাস কিন্তু বায়ু কিন্তু চাপ দিচ্ছে, সেই ক্ষেত্রে মেঘটা ওখানে কিন্তু কনভার্ট হয়ে যাচ্ছে, ওখানে দাঁড়িয়ে রয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে না বা আসতে দিচ্ছে না মেঘটাকে। পরবর্তী ক্ষেত্রে দেখি, দেখুন মেঘটা ধীরে ধীরে প্রবেশ করেছে, তখন আমরা দেখতে পাচ্ছি দেখুন পশ্চিমা বায়ুর কিন্তু চাপ হচ্ছে। দেখুন এখানে কিন্তু পশ্চিমা বায়ুর চাপ হচ্ছে, যখনই এটা প্রবেশ করছে দেখুন এখানে কিন্তু পশ্চিম দিক থেকে বায়ু কিন্তু শিফট করছে। আমরা একটু বায়ু মোডে আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আমি মিথ্যা কথা আপনাদেরকে বলছি কিনা। দেখুন এখানটায় প্রায় পশ্চিম দিক হয়ে গিয়েছে, আমি একটু দেখাচ্ছি। দেখুন দক্ষিণ দিক এবং পশ্চিম দিক, দেখুন এখানে দক্ষিণ দিক, এখানে দেখুন এখানে পশ্চিম দিকের বায়ু আছে, দেখতে পাচ্ছেন এখানে পশ্চিম দিক থেকে বায়ু দিচ্ছে এবং মেঘটাকে ধীরে ধীরে একটু পশ্চিমাঞ্চলের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। সেই ক্ষেত্রে কিন্তু মেঘটা প্রবেশ করতে পারে 27শে হচ্ছে যে ফেব্রুয়ারি দিয়ে কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা তৈরি করতে পারে পশ্চিমাঞ্চলের জেলাতে এবং বেশ কিছু জায়গাতে একটা বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে। সেই জায়গাগুলো একটু দেখাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, বিড়িপাতা, কিছুটা পশ্চিম মেদিনীপুর, কেশপুর, এপাশে শালবনী, গোয়ালতোড়, বিড়িপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। দেখুন যখন আমরা কিন্তু বৃষ্টিপাতটাকে দেখতে পাচ্ছি তখন কিন্তু একদমই ইস্টার্লি হাওয়া, ওয়েস্টার্লি হাওয়া রয়েছে। দেখুন এখানে কিন্তু পশ্চিম দিকের বায়ু তীব্র গতিতে ছুটে আসছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু ধীরে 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 কিন্তু সাউথ ওয়েস্ট, পশ্চিম দিক, ওয়েস্ট দিয়ে দক্ষিণ পশ্চিম দিক দিয়ে কিন্তু এটা প্রবাহিত হচ্ছে, তার কারণেই এটা মেঘটা ধীরে ধীরে কিন্তু উপর দিকে উঠে যেতে পারে এবং কিছুটা বর্ধমান, শান্তিপুর, এখানে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া এইসব লাইনে বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি কোথায় কোথায় বৃষ্টিপাতটা আসতে পারে। দেখুন এখানে আমরা দেখিয়ে দিলাম আপনাদেরকে মোটামুটিভাবে বেশ কিছুদিন ধরে, বেশ কিছুদিন যাবৎ একটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বেশ কিছু জায়গাতে আমরা দেখতে পাচ্ছি। তারপরে 29 তারিখ দেখবো, 29 তারিখ দেখুন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে দেখুন বৃষ্টিপাতের আশঙ্কা বেলদা, কন্টাই, জলেশ্বর, বিড়িপাতা, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গার উপরে একটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপরে 29শে ফেব্রুয়ারি আমরা যাব বৃহস্পতিবার। 29শে ফেব্রুয়ারি কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আমরা একটু দেখাবো। দেখুন 29শে ফেব্রুয়ারি আমরা যাচ্ছি, দেখুন 29শে ফেব্রুয়ারি কিছু নেই। 1 তারিখ দেখবো, 1 তারিখ, 1 তারিখ, 1 তারিখ, দেখুন 1 তারিখ, মার্চের 1 তারিখ নেই। 2 তারিখের দিকে দেখতে পাচ্ছি কিছু নেই। 3 তারিখের দিকে দেখুন এইখানটাতে বৃষ্টিপাত একটা প্রবেশ করবে পশ্চিমাঞ্চলের জেলার উপরে, দিয়ে বৃষ্টিপাত ঘটাতে পারে এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে। দেখুন এখানে কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি এই সমস্ত জায়গার উপরে একটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বন্ধুরা, আমরা পুরো ডিটেলসে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং বৃষ্টির যে আশঙ্কা আমরা দেখালাম। আমরা এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশনে যাব, এই মুহূর্তে কি কি পাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে। কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম, কিছুটা কুমিল্লা, এপাশে কিছুটা ত্রিপুরা, শিলচর, সিলেট এবং এবাকি প্রায় সব জায়গায় মেঘমুক্ত বলা চলে। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হলদিয়া, জলেশ্বর, বিড়িপাতা এই সমস্ত জায়গাতে এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। পরবর্তী ক্ষেত্রে হয়তো মেঘ আসতে পারে এবং বৃষ্টিপাত দু একটা জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। বারুইপুর, তমলুক, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গায় পুরোপুরি আকাশ পরিষ্কার রয়েছে। মাঝে মধ্যে পার্টলি ক্লাউডি হতে পারে, অংশত সাদা মেঘ থাকতে পারে। হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে আজকে রাতের দিকে। কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টি মেঘ গর্জন সহকারে হতে পারে। সমস্ত জায়গায় বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। টেম্পারেচারে যাব। মোটামুটি দেখুন বন্ধুরা, টেম্পারেচারের ব্যাপারে নিয়ে অতটা কিছু দেখাচ্ছি না। মোটামুটি 24শে ফেব্রুয়ারি কতটা ঠান্ডা থাকতে পারে একটু দেখব। বন্ধুরা, আমরা মোটামুটিভাবে উত্তরবঙ্গ একটু দেখে নিচ্ছি। উত্তরবঙ্গটা কি থাকবে? উত্তরবঙ্গটা বন্ধুরা কালকে ঠাকুরগাঁও, রংপুর এই সমস্ত জায়গার উপরে একটা ঠান্ডার অনুভূতি হতে পারে। কুচবিহারের দিকে হালকা একটা ঠান্ডার আমেজ থাকতে পারে সকালের দিকে। তারপরে মোটামুটি দেখতে পাচ্ছি বন্ধুরা, মোটামুটি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ যে পরিস্থিতিটা দেখা যাচ্ছে এই মুহূর্তে ঠান্ডার ব্যাপারে খুব একটা বড় পরিবর্তন নয়। মোটামুটি ঠান্ডা গরম মিশ্রিতভাবে একটা মিশ্রিত ঠান্ডা যাকে বলা যায় সেইটা থাকার সম্ভাবনা রয়েছে। এ বাকি কিছু যে একটা জোরপূর্বক ঠান্ডা থাকবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, একটা মিশ্রিত ব্যাপার থাকার সম্ভাবনা রয়েছে, বেশ কয়েকদিন যাবৎ থাকার সম্ভাবনা আছে। এবারে বন্ধুরা আমরা আগামীকাল একটু কুয়াশা মুডটা দেখাবো, কুয়াশা কালকে কোথায় কোথায় হতে পারে সকালের দিকে। বন্ধুরা আগামীকাল কুয়াশার ব্যাপার যদি বলা যায়, আমরা একটু দেখতে পাচ্ছি শ্যামনগর, কলাপাড়া, লালমোহন, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, মাদারীপুর। এখানে কিন্তু আগরতলা পর্যন্ত কিন্তু একটা কুয়াশার দাপট এবং শিলচর পর্যন্ত কিছুটা কুয়াশা আগামীকাল থাকতে পারে। উত্তরবঙ্গের দিকেও দেখতে পাচ্ছি কুয়াশার ভ্রুকুটি থাকার সম্ভাবনা। গোয়ালপাড়া, কিছুটা কুচবিহার, কিছুটা ঠাকুরগাঁও, এই জায়গাগুলোর উপরে একটা কুয়াশার দাপট থাকার সম্ভাবনা রয়েছে। বেলা বাড়ার সাথে সাথে কুয়াশা থাকার পরিস্থিতি দেখতে পাচ্ছি বন্ধুরা। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু কুয়াশা ধীরে ধীরে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে মেঘমুক্ত আকাশ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এই পর্যন্ত আবার আপডেট ছিল। ভালো লাগলে অবশ্যই আবার তার চ্যানেলের সাথে থাকবেন। Thank you. Next আপডেটটা দেখা হচ্ছে। ওকে, বাই, ভালো থাকবেন।